কন্টেন্ট মানুষকে অ্যাক্সিডেন্ট করতে বাধ্য করে। সামনে মানুষ আছে, সামনে মানুষ আছে। এখন ঢাকা সিলেট হাইওয়েতে আছি, ভাইজাগোলা থেকে হেলমেট নিয়ে ভেড়ানগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো রাতের বেলা আসলে আমাদের অনেক কিছু খেয়াল করে রাইড করতে হয়। এই যে আমাদের সামনের যে রাইডার ভাইটা, উনি কিন্তু এই যে দেখেন, এই যে এখনই অটোরিকশার সাথে লাগিয়ে দিত, উনি কিন্তু রং সাইডে চালাচ্ছে বাইকটা। এভাবে কিন্তু ওভারটেক করা একদমই উচিত না। নতুন হেলমেট নিছে তো, সামনে মানুষ আছে, সামনে মানুষ আছে। এই যে পাগল রাইডার, পাগল রাইডার। একটা মানুষ যাচ্ছে, উনি যাইতেই পারে, আপনি একটু সাইড দিয়ে না, উনি ইচ্ছা করে ওনার সাথে মানে মানে সংঘর্ষ করার চেষ্টা করছেন। আর সবই আসলে কন্টেন্টের জন্য, আসলে কন্টেন্ট মানুষকে কোথায় নিয়ে যায়, এমনই হচ্ছে বিষয়টা। কন্টেন্ট মানুষকে অ্যাক্সিডেন্ট করতে বাধ্য করে। আপনারা বুঝে শুনে কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন, মাঝে মধ্যে কন্টেন্টের জন্য অ্যাক্সিডেন্ট করতে হয়। এই যে উনি রানিং এখন ফোন চালাচ্ছে, দেখেন কি একটা অবস্থা, রানিং হাইওয়েতে উনি ফোন চালাচ্ছে।
কোথায় ফোন চালাচ্ছি?
আপনি ক্যামেরার মধ্যে সবকিছু দেখা যাচ্ছে ভাইয়া। এরকম রাইডারদের পিছনে কখনই উঠবেন না, কারণ ওরা ওদের নিজের জীবনের তো ই নাই। এই যে দেখেন করে কি, দেখেন ছাপড়ি ছাপড়ি, এই যে আবার বাম সাইড দিয়ে, অথচ ডান সাইড পুরোটা ক্লিয়ার, আবার বাম সাইড দিয়ে উনি ওভারটেক করতেছে, আবার এই যে নাচানাচি করতেছে। ওনাদেরকে আসলে বাংলাদেশ থেকে একবার ব্যান করে দেওয়া উচিত, যাতে ওনারা রাস্তায় রাইড না করতে পারে। যেখানেই দেখবেন ওখানে ওদেরকে প্রতিহত করবেন। তবে আরেকটা বিষয় খেয়াল করে, এই যে সামনে যে ছোট মিনি হাইওয়ে বাসগুলো, এগুলো পিছনে কোনো ইন্ডিকেটর নাই, কিছু নাই। ওরা যখন ইচ্ছা তখন যেভাবে ইচ্ছা ডানে বামে চাপায় দিচ্ছে, কোনো ইন্ডিকেটর দিচ্ছে না। তো ওদের কাছ থেকে সতর্ক থাকবেন ইনশাআল্লাহ, ওদের কাছ থেকে সতর্ক থাকবেন, কারণ ওরা যে কোনো সময় ডান বামে চাপায় দিতে পারে। তো একটু দেখে শুনে আপনি ওভারটেক করলে ওভারটেক করার চেষ্টা করবেন। নিউজ প্রেজেন্টাররা এক ধরনের ব্লগার, ওনাদের যে কোয়ালিটি থাকতে হয় নিউজ প্রেজেন্টার, ওটা একজন ব্লগারের থাকা উচিত।
Yes, right, right, you are right.
Yes yes yes, you got it. তবে হ্যাঁ, রাতের রাইডের ক্ষেত্রে আপনারা সবকিছু অবশ্যই দারুণভাবে খেয়াল রেখে বাইক চালাবেন, কারণ রাতের বেলায় অনেকের হয় কি ঘুমের সমস্যা হইতে পারে। আমরা জানি অনেক ধরনের অনেক অ্যাক্সিডেন্ট হয়, যেগুলা হয়তো ওই যে বিভিন্ন বিলবোর্ডে দেখবেন লেখা থাকে ঘুমন্ত অবস্থায় ভাইয়া গাড়ি চালাবেন না, এটা অবশ্য ভুল, মানে গাড়ি চালানো অবস্থায় ঘুমাবেন না হবে।
তবে যাই হোক, এগুলা সতর্কতামূলক বিলবোর্ড, এগুলো আপনারা অবশ্যই মাঝে মাঝে নিজের মধ্যে অ্যাপ্লাই করবেন, এগুলা খেয়াল রাখবেন আপনারা। আমরা এখন আসছি সুলতানা সিএনজি পাম্পে, এখানে আপনাদের কিছু ভাই ব্রাদার আছে, আমরা একসাথে
এটা স্যার মুশকিল।
ঠিক আছে তাহলে।